আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে chicken bhuna. আর এই রেসিপিটা আজকে আমি রান্না করব ব্রয়লার বা ফার্মের মুরগি দিয়ে। অনেক সময় কিন্তু একটা স্মেলের জন্য অনেকেই ফার্মের মুরগি খেতে চায় না। তাছাড়া অনেক সময় দেখা যায় রান্নার সময় মাংসগুলোতে মশলা প্রপারলি না ঢোকার কারণে এটাকে খেতে ভালো লাগে না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ব্রয়লার মুরগির রান্নার আমার কিছু personal tips and tricks share করব। আর কথা না বাড়িয়ে গো টু my kitchen. সবার প্রথমে আমি এখানে ব্রয়লার বা ফার্মের মুরগি নিয়েছি 1 কেজি পরিমাণে। আর মুরগিকে আমি সাধারণ রেগুলার কাট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া অ্যাড করব, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ লবণ, আর সবশেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা এই chicken bhuna একটি সুন্দর ফ্লেভার অ্যাড করবে। মশলাগুলোকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। আর খেয়াল করবেন মশলাগুলো যেন প্রতিটি মাংসের গায়ে ঠিক মতো লাগে। মশলাগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এই ম্যারিনেট করা মাংসগুলোকে 30 মিনিটের রেস্টে রাখবো। আপনারা চাইলে 1 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখেন। আর এটাকে ফ্রিজে রাখার প্রয়োজন নেই। আমার চিকেনগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি এই চিকেনগুলোকে ভেজে নেব। এখানে আমি চুলায় একটা প্যান বসাবো। একটা প্যানে আমি হাফ কাপের মতো সরিষার তেল অ্যাড করব। আপনারা চাইলে রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে আলাদা একটা টেস্ট আসবে। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা মুরগিগুলোকে দিয়ে দেব। মুরগিগুলোকে আমি মিডিয়াম হাই হিটে ভেজে নিব। 2-3 মিনিট ভাজার পরে আমি উল্টিয়ে নিব। এরপর আমি ওই পিঠও ভালোভাবে ভেজে নেব। যখন মুরগিগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এক এক করে মুরগিগুলোকে তুলে নিব। এবার এই মুরগিগুলো ভাজার তেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো পরিমাণে দারচিনি, 3 থেকে 4টা এলাচ, 2টা তেজপাতা সামান্য ছিঁড়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে মশলাগুলো থেকে একটা অ্যারোমা বের হবে। সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে আরও দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এরপরে আমি এই আদা রসুন বাটাগুলোকে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপরে আমি এখানে মশলা দেওয়ার জন্য অল্প একটু পরিমাণে পানি অ্যাড করব।
এবার আমি এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ লবণের গুঁড়া অ্যাড করব। এরপরে আমি মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট কষাবো। আমি এখানে বাটা জিরা অ্যাড করছি, আপনারা চাইলে এখানে জিরা গুঁড়াও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একটা ভালো ফ্লেভারের স্বাদের জন্য বাটা জিরা ব্যবহার করছি। এরপর আমি এখানে বাটা জিরা দিয়ে দিব 1 টেবিল চামচ। এবার আমি মশলাগুলোকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখবেন মশলার উপরে তেল উঠে গিয়েছে তখন মশলাগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি মশলাগুলো যেন নষ্ট না হয় তার জন্য আমি মশলার বাটিতে অল্প একটু পানি অ্যাড করে ধুয়ে দিব। এবার আমি 4 থেকে 5 মিনিট ভালোভাবে মুরগিগুলোকে কষিয়ে নিব। যখন বুঝবেন মুরগিগুলো কষানো হয়ে গিয়েছে তখন পরিমাণ মতন পানি অ্যাড করে দিবেন। ব্রয়লার মুরগি কিন্তু 30 মিনিট রান্না করলেই হয়ে যায়, কিন্তু আমি এখানে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আর ভালোভাবে মশলাগুলো মিশনের জন্য 45 থেকে 50 মিনিট ভালোভাবে রান্না করে নেব, যেন মশলাগুলো মুরগির ভিতরে ভালোভাবে ঢুকে যায়।
আমি এখানে মিডিয়াম হাইয়ে 40 থেকে 50 মিনিট ভালোভাবে রান্না করে নেব। যত সময় নিয়ে রান্না করবেন তত বেশি মাংসের ভিতরে মশলাগুলো ঢুকবে আর খেতেও অনেক মজা লাগবে। এর ভিতরে আপনারা মাঝে মাঝে লাড়াচাড়া করে দেবেন। আমি এখানে 2-3 মিনিট পরে নাড়া দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে আমি 40 থেকে 45 মিনিট ভালোভাবে রান্না করব। যখন দেখবেন মাংসগুলো মাখা মাখা হয়ে গিয়েছে, তখন উপরে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচিয়ে অ্যাড করে দিবেন, ফ্লেভারটা আরও ভালো আসবে। আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ফ্রেন্ড সার্কেলদের কাছে পাঠান। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিও।